সুন্দর না?
হ্যাঁ, অনেক সুন্দর আম্মা।
ওই পাশটা আরো বেশি ভালো, দেখো কবুতর গুলো ভালো লাগে না?
জি জি জি।
আরে জামাই দূরে দূরে থাকো, কাছে আসো।
আম্মা এই সাইডে কিন্তু রিসোর্টটা দেখেন চাই অনেক কিন্তু সুন্দর। এখানে এখানে যারা পিকনিক আসে, যারা ঘুরতে আসে, এখানে তারা রাত থাকে আর কি।
জামাই আজকে রাতটা আমরা কিন্তু এখানে থেকে যাব।
না না, এখানে কেন, চলেন আমরা বাসে চলে যাই।
আর খালি বাসায় বাসায় করো কি জন্য? আমার সাথে থাকতে কি তোমার ভালো লাগছে না?
না, ভালো লাগবে না কেন, অবশ্যই ভালো লাগে।
তাহলে খালি বাসায় বাসায় দেখো, আমার মেয়ের সাথে বিয়ে দিছি, এটা সবাই জানে যে মেয়ের জামাই। আসলে কিন্তু তোমাকে আমি সেই চোখে দেখি না, তোমাকে আমি অন্যভাবে দেখি, এটা তো ভালো করেই জানো।
হ্যাঁ জানি, একটু একটু জানি, কেননা জানবো না কেন, মানুষের তাকানোর ভাব দেখলেই তো বোঝা যায় যে কে কি চায় বা কে কোন ভাবে তাকায়।
আর তোমার যখন যা লাগে যা কিছু সব তো আমিই দিচ্ছি না, সমস্যা তো নাই।
হুম। আচ্ছা একটা কথা বলবো, ওই সামনের মাসে একটা প্রাইভেট কারের কথা বলছিলেন।
আর সমস্যা কি, কিনবা। তোমার যেটা শোরুমে গিয়ে তোমার যেটা ভালো লাগবে তুমি সেইটাই নিবা।
না মানে আপনি শুধু একটু ফোন করে ম্যানেজারকে বলে দিলে হয়।
ওইটা বলতে হবে না তোমাকে, আমি ওইটা বলে দেবো।
অ্যাকাউন্টস।
তোমার দেখবে যে টাকা সব রেডি, তুমি খালি যাবা গাড়িটা নিয়ে চলে আসবা। আর কিছু লাগবে তোমার?
ঠিক আছে। না না, ওফ ওই
তুমি তো যাই হোক গাড়ি চাইছো, আমি তো ভাবছিলাম তোমার একটা এয়ারপ্লেন কিনে দেবো।
না না, অত বড় কিছু আমার স্বপ্ন নেই, বাট আশা করার দরকার নেই।
সমস্যা নেই, এবার গাড়ি নাও, ভবিষ্যতে ওইটাই তোমাকে দিব।
ওইটা আপনার মনের বলেছি। আচ্ছা
আর ওইখানে শুধু আমি আর তুমিই ঘুরবো ওটাতে করে, আর কেউ না।
না, অবশ্যই অবশ্যই, আপনি যা বলবেন আমি তাই মাথা পেতে শুনবো। হ্যাঁ সমস্যা নেই।
হ্যাঁ চলো না আমরা ওই দিকটা একটু ঘুরে দেখি,
হ্যাঁ সামনে যাই, চলো চলো চলো। বাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
জায়গাটা কিন্তু অনেক ভালো। আচ্ছা ওই পাশে যে ফ্যাক্টরিটা করবো কেমন হবে ফ্যাক্টরিটা?
এইটা তো আমার দায়িত্ব।
হ্যাঁ খালি পড়ে যায় পিছলে তো।
আচ্ছা আচ্ছা, ওই পাশে যে ফ্যাক্টরিটা আপনি করবেন, মানে ওইটা কার নামে করবেন?
ফ্যাক্টরিটা তোমার নামই করে দিব।
হ্যাঁ আমার নামে?
হ্যাঁ জামাই শাড়িটা তুমি এখানে ধরে রাখো তো, আসার সময় একটা পিন আনার কথা মনে ছিল না।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, সবই তো ধরা দায়িত্ব আমার, আপনি কোনো চিন্তা করেন না।
জামাই ওই পাশে মনে হয় ম্যানেজার আছে, ম্যানেজারের সাথে কথা বলো, আমরা একটা রুম ম্যানেজ করে নিই।
হ্যাঁ ঠিক আছে। একটা রুম মানে? আরে রুম তো দুইটা লাগবে আমাদের দুজনের।
কেন দুটো রুম দিয়ে আমরা কি করব?
হ্যাঁ একটা আপনি থাকবেন, একটা আমি থাকবো।
আরে পাগল, একটা রুমে আমরা দুইজন থাকবো, আর আমরা এখানে আসছি তো সময় কাটানোর জন্য না। দুই রুমে যদি দুইজন থাকে তাহলে গল্প করবো কার সাথে?
ও আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আমি তাহলে দেখছি।
দেখো
ওকে।
জামাইটাও না মাঝে মাঝে একেবারে বলদের মতো কথা বলে, চালাক করতে পারলাম না। সমস্যা নাই, আজকের পরের দিন থেকে চালাক হয়ে যাবে।
আরে কি ব্যাপার, কি সমস্যা নাকি আপনি? বুঝলাম না কিছু।
আরে শুনেন, আমি আমার শাশুড়ি নিয়ে আসছি, ঠিক আছে?
কি হইছে?
আমাদের সুন্দর দেখে একটা রুম দেন।
আপনি শাশুড়ি নিয়ে আইছেন এখানে?
ওই মিয়া, আমি শাশুড়ি আনি আর মেয়ে মানুষ আনি, সেটা আপনার সমস্যা কি? আপনি ম্যানেজার, ম্যানেজার দায়িত্ব পালন করেন। চুপ থান, দেন রুম দেন।
আর আইন মিয়া, সবাই হ্যাঁ প্রেমিক প্রেমিকা লিয়া, গার্লফ্রেন্ড নিয়া, আর আপনি মিয়া আমার এই ওই শাশুড়ি নিয়ে আইছেন।
আরে চাইপা যান, লাগে পাঁচশো টাকা বেশি নেন, চাইপা যান, আপনি জানেন আর আমি জানি। রুমটা তাড়াতাড়ি ম্যানেজ করে দেন। কি হলো ভাই, আপনি কয় টাকা নেবেন?
আচ্ছা আপনি কত দিবেন আমারে? আমাকে দশ হাজার টাকা দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, কিন্তু ব্যাপারটা জান কেউ ভালো না জানে। আর শুনেন, ভালো দিকটা আপ্যায়ন করেন, দশ হাজার টাকা দেন। চলো।
ঠিক আছে, আসেন আমার লগে।
আসেন, আসেন, এই যে বসেন এখানে। রুমটা কেমন হয়েছে দেখেন তো ভালো করে।
মোটামুটি বেডটা আরেকটু উঁচু হলে ভালো হতো।
যাক, নিচে নিচে বেড ভালো, বেশি উঁচা হইলেই দেখা যায় অনেক সময় লড়ালড়ি হয় না, ওই পায়েটাই সমস্যা হয়। আচ্ছা তাহলে এখন আমি আসি নাকি?
কই যাবা?
বাইরে যাই, কোথায় যাবো?
আমি একা রুমে কি করব?
আমি কি করবো আপনার সাথে? তাছাড়া
আমরা অনেক দূর থেকে আসলাম এখানে দুজনে একটু সময় কাটানোর জন্য, যেহেতু বাসায় মেয়ের জন্য কিছু বলতে পারে না, এই জন্য বাইরে চলে আসলাম। আর তুমি কি বলতেছো বাইরে যাবা? কেন? আমার সাথে থাকতে কি তোমার সমস্যা হয়?
না না, সমস্যা হবে কেন? তাছাড়া সবকিছু তো আপনি মেনটেন করেন, আমার যা কিছু আছে। আচ্ছা আপনি একটু আরাম করেন, আমি আপনার শরীরটা টিপে দিই।
হাত পা টিপে দিবা?
হ্যাঁ, এত দূর হাঁটাহাঁটি করছেন আপনি, এখন যদি হাত পাটা না টিপে দেই।
এই না হলে জামাই, জামাই আমার সবকিছু বলার আগে বুঝে ফেলা। একটু দাও, হাতটা একটু ইয়ে করো। কি হলো দাও।
হ্যাঁ, আমারই তো দায়িত্ব।
ও কাপড়টা না খালি পরে যায়, সামলাইতেই পারছে না। আমার শাড়ি পরার অভ্যাস নাই তো, সবসময় তো প্যান্ট পরছি, টি শার্ট পরছি। জামাই, এই জামাই, কি হয়েছে তোমার?
হ্যাঁ না, কি লেগে যে আমি আপনার মেয়ের বিয়ে করলাম।
তাতে কি হয়েছে? মেয়ের বিয়ে করলে মেয়ের সাথে তো থাকতেছো না, তুমি তো আমার সাথেই বেশি থাকতেছো।
সবই ঠিক আছে, কিন্তু আপনি যা আছে আপনার মেয়ের তার অর্ধেকও নাই। আমি যে কত কষ্টে থাকি।
নাম যে তুমি মেয়ের জামাই, কাজ তো সব আমার সাথেই হবে, টেনশন করো কি জন্য?
আচ্ছা এখন কেমন লাগতেছে?
সেই ভালো লাগতেছে।
এদিক দিয়ে যাবো না,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এই দাও, এদিকে দাও, এদিকে এদিকে অবশ্যই দিতে হবে।
ও এদিকে
হ্যাঁ
এখন আরাম লাগতেছে না?
হ্যাঁ, আমি একটু শুয়ে পড়ি, আমি একটু শুয়ে পড়বো, পাটা ব্যথা করতেছে, একটু হাঁটাহাঁটি করছি না,
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হুম অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আবার একটু হাত পা গুলো একটু মালিশ করে দাও। জামাই, তোমার হাতে মনে হয় জাদু আছে।
হুম, আমার সবকিছুতে জাদু আছে, আপনি জানেন না হয়তো, আপনার মেয়ে ভালো করে জানে।
আসলে তুমি যে মালিশ করতে তো টিপে দিচ্ছ, অনেক ভালো লাগতেছে আমার কাছে। জামাই কিছু বলছো না?
হ্যাঁ হ্যাঁ, আমি কি জানি দেখতেছি, চোখে ঝাপসা দেখতেছি তো।
তোমার কি ঘুম পাচ্ছে?
ঘুম না, নেশা পাচ্ছে, নেশা।
তাহলে শুয়ে পড়ো।
হ্যাঁ শুয়ে তো পড়বি।
শো শো, এক পাশে শুয়ে পড়ো।
কি সুন্দর।
হুম, এই কি করেন? এই শাশুড়ি, এটা কি করতেছেন? আরে আরে ছাড়েন, কি দেখি বললে সর্বনাশ হয়ে যাবে। এটা কি করলেন? হ্যাঁ, এটা কি করলেন আপনি বলেন তো?
যা করছি ভালোই করছি, তোমাকে তো জামাই বানাইছি শুধু মেয়ের জন্য, আর যা কাজ সবটা আমি করবো, তোমাকে আগেই বলছি না।
বলছেন ঠিক আছে, তারপর হাজার তো আমি আপনার মেয়ের জামাই, আমার সাথে কি?
আর মেয়ের জামাই কিছু, ও তো আমার নিজের মেয়ে না, আমার সৎ মেয়ে।
ও সৎ মেয়ে, তাইলে একটু দোকানটা মেলেন, আমি একটু ভালো করে দেখে লই।
হুম,
ইস, আগে কইবেন না আপনি। শুনেন, আজকে তো হয়ে গেল, এখন ফ্রেশ ট্রেশ হয়ে আইসা তাইলে আবারও জামানি, যেহেতু আপনি সৎ মেয়ে হয়েছে।
আজকে তো সারা রাত আমরা এখানে থাকার জন্যই রুমটা বুকিং করছি না, সারা রাত থাকবো, কালকে সকালে চলে যাবো আমরা এখান থেকে।
অবশ্যই তাই না? যাক, পয়সাটা দিয়ে আপনি ভালোই করছেন। তাহলে একটু ফ্রেশ ট্রেশ আইয়া একটু দুধ ডিম খাই আসি নাকি?
যাইতে হবে না, অর্ডার এখান থেকে করলেই দিয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে ফ্রেশ করি।
হুম, সে বড়।